উৎপল দত্ত এমন একজন বাঙালি অভিনেতা যিনি বাংলা এবং হিন্দি দুই জায়গাতেই নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। তাই তো বাঙালি আজও তার অভিনয়ে মুগ্ধ এবং তাকে আজও স্মরণ করে চলেছে প্রতি মুহূর্তেই। 70-এর দশকের আগে না উৎপল দত্তের মতো কেউ ছিল, না উৎপল দত্তের পরে কেউ এসেছে। আজ পর্যন্ত উৎপল দত্তের অভিনয়কে ম্যাচ করার মতো এমন একজনও অভিনেতা বাংলা তো দূরের কথা, হিন্দি ইন্ডাস্ট্রিতেও জন্ম নেয়নি। অভিনেতা হিসেবে উৎপল দত্ত যেমনভাবে সক্রিয় ছিলেন এবং নিজেকে সফল জায়গায় নিজে পৌঁছে দিয়েছিলেন, ঠিক তেমনই নাট্যকার হিসেবে উৎপল দত্তের পরিচয় অনেক সুদূর প্রসারী ছিল। আজকে উৎপল দত্তের জীবনের অজানা বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আজকের এই এপিসোডে তার জন্মদিন উপলক্ষে উপস্থাপন করছি। যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে, ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। বর্তমান বাংলাদেশের বরিশাল জেলায় 1929 সালে 29শে মার্চ উৎপল রঞ্জন দত্তের জন্ম হয়। তার পিতা ছিলেন গিরিজা রঞ্জন দত্ত। সেখান থেকে তিনি পড়াশোনা করেন এবং তারপর তিনি বহরমপুরে চলে আসেন। বহরমপুর এসে তিনি ইংরেজি সাবজেক্টের উপর অনার্স করেন এবং তারপর তিনি কলিকাতা চলে যান। কলিকাতা যাওয়ার পর তিনি শেক্সপিয়ারকে নিয়ে বিভিন্ন ধরনের পড়াশোনা করেন। যেহেতু তিনি ইংরেজি সাবজেক্টের উপর অনার্স করছিলেন, তাই শেক্সপিয়ারের উপর তার ভক্তি অনেক বেশি ছিল। সেই কারণে সেই কলেজ সূত্রপাত ধরেই তার অভিনয় জগতে পদার্পণ ঘটে। শেক্সপিয়ারের বিভিন্ন নাটক তিনি মঞ্চস্থ করেছেন, বিভিন্ন নাটকে তিনি রোল প্লেও করেছেন। তাই বলা যায় যে শেক্সপিয়ারের হাত ধরেই তার নাটকের জগতে সূত্রপাত ঘটে, অর্থাৎ অভিনয় জগতে সূত্রপাত ঘটে। কলেজে থাকাকালীন সময়ে উৎপল দত্ত এবং তার কয়েকজন সহপাঠীদের সাথে নিয়ে তিনি গড়ে তুলেছেন একটা নাট্যদল, যেই নাট্যদলের নাম ছিল the amateur Shakespeareans, যাদের উপস্থাপনায় তারা প্রথম রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকটি উপস্থাপন করেছিলেন। তারপর তিনি ম্যাকবেথের কিছুটা অংশ সেই দলের সাহায্যেই উপস্থাপন করেছিলেন। শেক্সপিরিয়ানা নামক একটা ইউরোপীয় থিয়েটার দলের শৃঙ্খলায় এসে তিনি বুঝতে পারেন যে থিয়েটার করা একটা art. There is no art without discipline and no discipline without sacrifices. এই যে শৃঙ্খলাবদ্ধতার নিয়ম তিনি কিন্তু সেই ইউরোপীয় দলের কাছ থেকেই পেয়েছিলেন। প্রথম দিকে উৎপল দত্ত শুধুমাত্র ইংরেজি নাটকগুলোরই মঞ্চস্থ করতেন তার নাট্যদলে, কিন্তু পরবর্তীতে তিনি রবীন্দ্রনাথের বিভিন্ন গল্পগুলোকে মঞ্চস্থ করেছেন তার নাট্যদলে। যেমন তার মঞ্চস্থ করা বিভিন্ন নাটকগুলো হলো অচলায়তন, কালের যাত্রা, গুরুবাক্য, সূক্ষ্ম বিচার, তপতি ইত্যাদি। এর পাশাপাশি তিনি বিভিন্ন ধরনের ঐতিহাসিক নাটকও মঞ্চস্থ করেছিলেন তার নাট্যদলে, যেমন আঙ্গার, ফেরারি ফৌজ, কল্লোল, অজয়ের ভিয়েতনাম, তীর, বিভিন্ন ধরনের এইরকম নাটক তিনি মঞ্চস্থ করেছিলেন তার নাট্যদলে।
কিন্তু অভ্যন্তরীণ কিছু কারণবশত উৎপল দত্তের সেই নাট্যদল ভেঙে যায়। নকশাল আন্দোলনে যখন সারা বাংলা উত্তাল, সে সময় উৎপল মঞ্চস্থ করেন তার তীর নাটকটি, যা নকশালবাড়িকে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছিল। কিন্তু নাটকটি যেদিন উপস্থাপনা হওয়ার কথা সেদিন উৎপল দত্তকে বোম্বাই থেকে গ্রেপ্তার করে নেওয়া হয়। তারপর জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি সরাসরি চলে যান রাজস্থান এবং সেখান থেকে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার পদার্পণ ঘটে এবং তারপর একের পর এক রোমাঞ্চকর এবং সফল মুভি তিনি আমাদেরকে প্রদান করেন। উৎপল দত্ত অভিনীত বিভিন্ন হিন্দি সিনেমাগুলি হলো গুড্ডি, গোলমাল, শৌখিন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বাংলা সিনেমাও তিনি করেছিলেন, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন, চৌরঙ্গি, ভুবন সোম, অমানুষ, আজকা রবিনহুড, পদ্মা নদীর মাঝি ইত্যাদি। এছাড়াও সত্যজিৎ রায়ের সাথেও তিনি বিভিন্ন ধরনের সিনেমা করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ এবং আগন্তুক। এই সিনেমাগুলো আজও বাঙালিদের কাছে কালজয়ী সিনেমা হিসেবে পরিচিত হয়ে আসছে। রাজনৈতিক মতাদর্শের দিক থেকে বিবেচনা করতে গেলে উৎপল দত্ত ছিলেন একজন বামপন্থী মার্ক্সবাদী। উৎপল দত্তের বিখ্যাত নাটকের মধ্যে রয়েছে টিনের তালোয়ার, মানুষের অধিকার ইত্যাদি। উৎপল দত্ত রচিত বিভিন্ন নাটক যেমন দিল্লি চলো, রক্তাক্ত ইন্দোনেশিয়া, একলা চলো রে, টিনের তালোয়ার ইত্যাদি আজও জনপ্রিয় হয়ে রয়েছে। 1993 সালে 29শে আগস্ট ম্যাসিভ হার্ট অ্যাটাকের কারণে মাত্র 64 বছর বয়সে উৎপল দত্ত আমাদের এই পৃথিবী থেকে চলে যান। তার জন্মদিন উপলক্ষে আজকের আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে জুড়ে থাকবেন।